আপনি আল্লাহর পয়গাম্বর, আমি চিনতে পারছি, একটু দাঁড়ান। ইউনুস নবী দাঁড়ানোর পরে ওই লোকটা ইউনুস নবীর ছোট ছেলেটার ইউনুস নবীর সামনে দাঁড় করাইছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। পানির স্রোতে বাসায়া নেওয়া যেই ছেলেটা, এই ছেলেটারে ইউনুস নবীর সামনে দাঁড় করাইছে। আমি শুধু এতটুকুই জানতে চাই, বলুন না, হারানো সন্তান ফিরে পাইলে বাবার আনন্দটা কেমন হয়? আমার যুবক ভাইয়েরা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জড়ায়া ধইরা ছেলেটার চুমু দিতে লাগলো। আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে বলে, মালিক, আমার কলিজার টুকরা সন্তানকে ফিরাইয়া দিলেন। ওই লোকটা বলে, হুজুর, আমি আপনার সন্তানকে পাই নাই, আমারে দিয়া গেছে আর বইলা গেছে এটা আল্লাহর পয়গম্বরের সন্তান, আমানত। সুবহানাল্লাহ। সেদিন থেকে আপনার রবের উপরে ঈমান আনছি, পাগল পাগল হইয়া আপনার আমি তালাশ করতেছি। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এটা লম্বা ঘটনা, দুই ঘন্টা লাগবে। এরপরে বড় ছেলে, এরপরে বউ, এরপরে নিনুয়া নামক শহর, হয়তো বহুত কাহিনী। মেহমান আসছে, আমাদের আজকের অতিথি আমার বড়, অনেক বড়, আবার আচরণটা হয় বন্ধু সুলভ। একখানে বলে আড্ডা আড্ডা মারি আমরা বন্ধুর মতন, কিন্তু আমার অনেক সিনিয়র, আবার হলো চেয়ারম্যান, ঠিক নেই? বাসাও একখানে আছেন ঢাকা, খুব কাছাকাছি। তো আমাদের আজকের মাহফিলের মধ্যমণি মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব। মাঠের পরিস্থিতিটা দেখে কেমন খারাপ করে না, খাল খায় না, বিষ ভাইয়া গেছে হয়ে কেন কেন এটার কোনা একই জায়গা দুই দিনে মাহফিল হইতো কেন? নাইলে আমি কেন যত বছর ধরে মাহফিল করতেছি প্রতি বছরই ফ্যান্ডেলের মাথার যায় মানুষ, কিন্তু এই বছর উড়াউড়ি ফিরে গেছে। কালকে গেছে হাফিজ ভাই মাহফিল, আজকে এখানে। এই জন্য মানুষ অনেক ক্লান্ত, বুঝছেন নি? ঘুমাইতেছে, জনমের ঘুম ঘুমাইতেছে, ঘুমাক দে ঘুমাক। আট তারিখে ইয়াদ আছে নি? কথা হয় না? আট ফেব্রুয়ারি রোজ শনিবার আপনাদের প্রতিষ্ঠান জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া শাহজাহানপুর মাধবপুর, দিনের বেলায় শুরু হবে নয়টার থেকে মাগরিব পর্যন্ত। যিনি সভাপতি থাকবেন হেফাজতের সম্মানিত মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব, এরপরে থাকবেন আল্লামা বদরুল আলম হামিদি সাহেব বরুণা, এরপরে পীর সাহেব উমর মুকাদ্দাস পীর সাহেব নোয়াখালী, এরপরে থাকবেন খতিবুল উম্মা আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কুয়াকাটা, এরপরে থাকবেন মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, তারপরে থাকবেন রেজাউল করিম আবরার, জীবন্ত এক লাইব্রেরি, ঠিক কি না? এটা আমাদের কওমির রত্ন। এরপরে থাকবেন মুফতি সিবগতুল্লাহ নূর ব্রাহ্মণবাড়িয়ার চমৎকার আলোচনা করে থাকেন। এরপরে আপনাদের এখানে আজকের মেহমান মোতালেব হোসেন সালি হিসাব থাকবে। এরপরে অনেক ওলামায়ে কেরাম দাওয়াত দিয়েছে, সবার নাম কিন্তু জেহানে আসতেছে না। এর মধ্যে তেলাওয়াত করবে বিশ্ব সেরা হাফেজ হাফেজ আবু কারি আবু রায়হান, হাফেজ কারি আবু রায়হান অনেক দেশে বিশ্বজয়ী হয়েছে আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের গর্ব। এরপরে যুবকদের জন্য থাকবে আবু উবায়দা, শিল্পী, সঙ্গীত গাইব। এরপরে আরো আন্তর্জাতিক মানের কারীরা থাকবে। বক্তা তো আরো অনেকেই আছে, জানেনি, সব নাম যেখানে আসতেছে না। থাকবেন তো ইনশাআল্লাহ। মাতব্বরবাসীর গরজ যেন কোনো পুরুষ না থাকে। মহিলাদেরকে উদ্দেশ্য এরকম বলতেছি, আমার মা বোনদেরকে, একটা পুরুষরও গরজ জায়গা দিবেন না। আট তারিখ বলে আজকে আট তারিখ হলো জনমবার, সব যাইবেন শাহজাহানপুর ইনশাআল্লাহ। মাতব্বর মানে আমি, আমি মানে মাতব্বর, আপনারা আমার, আমি আপনারা, আমি আপনাদের সন্তান। এই হিসাবে সন্তানের প্রতিষ্ঠানে যাওয়ার দরকার আছে নি আপনাদের?